উচ্চ মাধ্যমিকে কোন অঙ্কটা ইম্পর্ট্যান্ট, কোন অঙ্কটা পরীক্ষায় আসবেই গ্যারেন্টি, এটা যদি বলতে চাও তাহলে এটা বলতে পারি যে এই টপিকটা দেখে রেখো, এখান থেকে তুমি হান্ড্রেড পারসেন্ট একটা অঙ্ক কমন পাবে। বিগত বছরগুলোতেও পড়ে এসছে আর এবছরও কিন্তু পড়বে। তাই প্রত্যেকের টপিকটাকে ভালো করে দেখো। আগে বলে রাখি, যখন আমি কোনো টপিক করাই তখন কিন্তু ফুল রোড ম্যাপ দিয়ে করাই, তার মানে কি তুমি পুরো পূর্ণাঙ্গ তথ্য বুঝতে পারবে যে কোনখান থেকে প্রশ্ন আসার মতো রয়েছে। তাই আগে বলে রাখি, এই টপিকটি অর্থাৎ এ এর বিপরীত ম্যাট্রিক্স, এই টপিকটি ম্যাথামেটিক্সের কোন পার্ট থেকে নেওয়া হয়েছে বা বলতে পারো কোন চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে। তো চ্যাপ্টারের নাম হচ্ছে ম্যাট্রিক্স থিওরি বা ম্যাট্রিক্স তত্ত্ব। ম্যাট্রিক্স তত্ত্ব এই চ্যাপ্টার থেকে কিন্তু নেওয়া হয়েছে এই টপিকটাকে, যাকে আমরা ভালোবেসে কি বলি, এ ইনভার্স। কেমন আমরা এই নোটেশন দিয়ে সূচিত করি। এখন বলতে পারো স্যার এখান থেকে কী কী থট আপনি আমাদেরকে দেবেন, এর রোড ম্যাপটা কি? তাহলে এর রোড ম্যাপে আমি তিনটে তথ্য বলবো। এক হচ্ছে কি এ ইনভার্স হওয়ার শর্ত কি, কেমন এ ইনভার্স হওয়ার শর্ত, কন্ডিশন কি। নাম্বার টু জানাবো এ ইনভার্স কত রকম করে বের করা যায়। আমাদের বইয়ে এ দেওয়া দেওয়া থাকবে, এবার যদি এ দেওয়া থাকে তাহলে এ ম্যাট্রিক্সটা দেখে কত রকম টেকনিকে আমরা এ ইনভার্স ক্যালকুলেট করতে পারি, তাই আমরা লিখব টাইপ। আর তিন নম্বর আরেকটা ইনফরমেশান থাকবে অ্যাপ্লিকেশান, প্রয়োগ। মানে কষ্ট করে আমরা যে এ ইনভার্স শিখব এর প্রয়োগ হিসাবে কি থাকবে এবং বিগত বছরেও কি আসছে। আগে বলে রাখি এর প্রয়োগ কিন্তু বিগত বছরে প্রায় এক বছর পর পর দেখতে পাবে এসেছে এরকম ধরনের। তো কি সেই প্রয়োগ আমি এটা আলোচনা করব। তো প্রথমে বলি শর্ত। দেখো এ ইনভার্স যে হবে তার কন্ডিশনটা কি, তোমাকে এ ম্যাট্রিক্স যা তা দিলে কিন্তু হবে না, ওই এ ম্যাট্রিক্সটাকে একটা শর্ত মানতে হবে। কি শর্ত? প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে এ ম্যাট্রিক্সটাকে হতে হবে বর্গ ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্সটাকে বর্গ ম্যাট্রিক্স হতে হবে। স্যার বর্গ ম্যাট্রিক্স মানে কীরকম? বর্গ ম্যাট্রিক্স মানে হচ্ছে যটা রো তটা কলাম থাকতে হবে। তার মানে কি হয় এরকম দেখতে হতে হবে কিংবা এরকম দেখতে হতে হবে। স্যার এর থেকে কি হায়ার নেই অর্ডার আছে, তবে তোমাদের সিলেবাসে নেই, তোমাদের ক্ষেত্রে জাস্ট খালি এই দুটো জানলেই হবে, এই দুটো সিলেবাসে রয়েছে, এই দুটো আকার। আর কি স্যার দেখো এবার আরেকটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে কি ডিটারমিনেন্ট ভ্যালু, এই ডিটারমিনেন্ট ভ্যালুটাকে জিরো হওয়া চলবে না। তার মানে অন্য ভাষায় বলতে গেলে এ একটি নন সিঙ্গুলার ম্যাট্রিক্স, এই দুটো কন্ডিশনকে মানতে হবে, তবে তুমি বলতে পারবে এ ইনভার্স এক্সিস্ট। নেক্সট কি? নেক্সট হচ্ছে এবার টাইপ। যদি তোমাকে এ ম্যাট্রিক্স দিয়ে দেয় তাহলে কত রকমের টাইপে তুমি এ ইনভার্স ক্যালকুলেট করতে পারবে। তো ফার্স্ট যে টাইপটা তোমাদের বলবো, প্রথম টাইপটা হচ্ছে মাল্টিপ্লিকেশান মেথড, মানে গুণের মাধ্যমে। গুণের মাধ্যমে মানে কি, A into A inverse equal to কি, ইকুয়াল টু I. তোমাকে এ ম্যাট্রিক্স বলে দেবে, আর I matrix already জানো তোমরা। তোমাকে এ এ ইনভার্স ম্যাট্রিক্সটা ধরে নিয়ে ক্যালকুলেশন করে তোমাকে এ ইনভার্স ক্যালকুলেট করতে হবে। কেমন? অনেক বড় হয়ে যায় মেথডটি। তো যাই হোক, এটা একটা টেকনিক। নাম্বার টু টেকনিকটা কি? নাম্বার টু টেকনিক হচ্ছে ইকুয়েশন থেকে, ইকুয়েশন থেকে তোমাকে ম্যাট্রিক্সের সমীকরণ বলে দেবে, আর ম্যাট্রিক্সের সমীকরণ দেখে ওই সমীকরণ থেকে এ ইনভার্স ক্যালকুলেট করতে হবে। দুটো মেথড। তিনটে টেকনিকটা কি? লম্ব ম্যাট্রিক্স থেকে, লম্ব ম্যাট্রিক্স থেকে, তার মানে এরকম ধরনের প্রশ্ন আগেও এসছে, তোমাকে এ একটা ম্যাট্রিক্স দিয়ে দেবে আর বলবে যে যদি এ ম্যাট্রিক্সটি লম্ব ম্যাট্রিক্স হয় তাহলে তুমি এ ইনভার্স ক্যালকুলেট করো। তার মানে কি, লম্ব ম্যাট্রিক্স থেকে এ ইনভার্স ক্যালকুলেট করতে বলবে, এ একটা। আর লাস্ট আরেকটা টেকনিক আমরা শিখবো, সেটা হচ্ছে কি ডিরেক্ট ফর্মুলা। কেমন? ডিরেক্ট ফর্মুলা মানে কি, এ ইনভার্স ইকুয়াল টু বলো ডিরেক্ট কি হবে। তো ডিরেক্ট ফর্মুলা, তো এর সূত্র হচ্ছে one by determinant A into adjoint of A. Clear? এটা হচ্ছে স্বতন্ত্র স্বাধীন, এরা তো পরাধীন। ইকুয়েশান দেবে তাহলে পারবো, লম্ব ম্যাট্রিক্স বললে তাহলে করতে পারবো, বাট এটা হচ্ছে স্বাধীন। কেমন? একদম এ দেওয়া থাকবে, এ ইনভার্স ইকুয়াল টু কি ডিরেক্ট ফর্মুলা লিখবে, তারপর এখানে থেকে ভ্যালু ক্যালকুলেট করবে, এই ম্যাট্রিক্সটা ক্যালকুলেট করবে, নিয়ে পুট করলে অ্যান্সার হয়ে যায়। ওই কারণে আমরা আজকে এই থটটাই কিন্তু শিখব। স্যার প্রয়োগে তো মাথায় রাখবে, আমাদের এই টপিকটা এতটা ইম্পর্টেন্ট যে প্রত্যেক বছর মানুষ খালি তাকিয়ে থাকে, মনে হয় এবার হয় ক্র্যামার্স রুলস কিংবা কিংবা কি ম্যাট্রিক্স পদ্ধতিতে সমাধান দেবে। তার মানে কি? তার মানে সিস্টেম অফ ইকুয়েশন সমাধান, সিস্টেম অফ ইকুয়েশন সমাধান এই টপিকের ওপর অঙ্ক থাকবে। খুবই গুরুত্বপূর্ণ টপিক এটা। তিনটে সমীকরণ বলে দেবে আর বলবে এই তিনটে সমীকরণকে এই টেকনিকের মাধ্যমে অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্সের মাধ্যমে এক্সের মান, ওয়াইয়ের মান, জেডের মান নির্ণয় করে দেখাও। কেমন? তো যাই হোক, তো এটার জন্য পুরোপুরি আমাদের এই থটটা লাগে যেহেতু, ওই কারণে তোমাদের আজকের যে ক্লাস, গুরুত্বপূর্ণ ক্লাসে আমি কেবলমাত্র এই চার নম্বর টেকনিক অর্থাৎ ডিরেক্ট ফর্মুলার মাধ্যমে কেমন করে ইনভার্স ক্যালকুলেট করবে সেই মেথডটি শেখাচ্ছি। ক্লিয়ার? আগে লিখে নয় অবধি।
এবার দেখো আমরা একটা অঙ্ক করে নিই এই টপিকের উপর। এ ম্যাট্রিক্স দিয়ে দিয়েছে আর বলা হয়েছে যে এ ইনভার্স কী হবে, কেমন এ ইনভার্স কী হবে। তো আমরা তো ফর্মুলা জেনে ফেলেছি যে A inverse equal one by determinant A into adjoint of A, কেমন? ব্যাস, যদি কোনো ক্রমে তুমি ডিটারমিনেন্ট এ ওর মানটা পেয়ে যাও, অ্যাডজয়েন্ট এ এ ম্যাট্রিক্সটা পেয়ে যাও, এখানে পুট করতে পারলে কিন্তু এ ইনভার্স পেয়ে যাবে। তার মানে আমাদের দিমাগে পুরো ফিট হয়ে গেল, আমাকে যেমন করে হোক না কেন আমাকে অ্যাডজয়েন্ট এ এটা আমাকে ক্যালকুলেট করতে হবে। নাম্বার টু কি, ডিটারমিনেন্ট এ এটা ক্যালকুলেট করতে হবে। তাই চলো এবার আমরা ক্যালকুলেশনের জন্য এবার পা বাড়াই। তো প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমরা অ্যাডজয়েন্ট অফ এ কেমন করে ক্যালকুলেশন করব। তো দেখো এটা বের করতে গিয়ে না অনেক স্টুডেন্ট কি করে, একটু ভুল করে ফেলে। এটা মানে আমার বলতে পারো দীর্ঘ পড়ানোর জীবনের অভিজ্ঞতা বলতে পারো। দেখেছি যখন আমি বিটেকের ক্লাস নিই তখন স্টুডেন্টসকে যখন পরীক্ষা নিই তখন কি হয়, তখন এখানে অ্যাডজয়েন্ট এ বের করতে গিয়ে টোটাল তিনটে কাজ হয়। তো তিনটে কাজের মধ্যে হয়তো কেউ একটা কাজ করে বসে থাকে, কেউ হয়তো দুটো কাজ করে একটা কাজ করতে ভুলে যায়, কারণ তিনটে কাজ একসঙ্গে করতে হয়। তাই যাতে স্টুডেন্ট না ভুলে, সাধারণ মানের স্টুডেন্ট যাতে মনে রাখতে পারে, তার জন্য আমি একটা কৌশল আমার নিজের জন্য বানিয়ে নিয়েছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন? তো ট্রিক্সটা হচ্ছে জিএফ। আমি যখনই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলছি কেউ এটাকে মাইন্ডে নেবে না, জাস্ট ফর্মুলাটাকে মনে রাখার জন্য বলছি, কেমন? তোমরা গার্লফ্রেন্ড না ভেবে ফ্রেন্ড ভাবতে পারো, নো প্রবলেম। তো জিএফকে গিফট দিয়ে লাত, ক্লিয়ার? তো এখানে আমরা পরপর কিন্তু তিনটে কাজ করব, কেমন? কী কী কাজ? জিএফকে গিফট দিয়ে লাত। তো যখনই আমরা এই তিনটে কাজ একসঙ্গে করব, তো তিনটে কাজ একসঙ্গে জিএফকে গিফট দিয়ে লাত। তো দেখো এখানে একটা কাজ কি জিএফ, আর একটা কাজ কি গিফট, আর একটা কাজ কি লাত। এবার চলো আমরা এই তিনটে কাজের ব্যবহার শেখাচ্ছি। তো তার আগে আবার বলে দিচ্ছি, যখন স্টুডেন্ট অ্যাডজয়েন্ট এ বের করে তখন এই তিনটে কাজের মধ্যে গুলিয়ে ফেলে। হয়তো কেউ জিএফকে গিফট তো দেয়, লাত মারতে ভুলে যায়, আবার কেউ হয়তো জিএফকে লাত মেরে চলে আসে, গিফট ভুলে যায়। তাই তিনটে কাজ যাতে তোমাদের পরিষ্কার স্পষ্ট হয় ওই কারণে তোমাদের আমি মার্ক করে দিলাম। চলো এবার একটা একটা করে কাজ শিখি। তো অ্যাডজয়েন্ট এ ওর পরিচয় একটা ম্যাট্রিক্স, তাই আমি আগে ম্যাট্রিক্সের চিহ্ন দিলাম। দেখো এটা একটা ম্যাট্রিক্সের চিহ্ন।
কেমন? কারণ অ্যাডজয়েন্ট এ এটা একটা ম্যাট্রিক্স। চলো এবার শুরু করি তাহলে। ফার্স্ট কি? গার্লফ্রেন্ড। স্যার কার গার্লফ্রেন্ড? এখানে প্রত্যেকটা ডিজিটের গার্লফ্রেন্ড, যেমন ওয়ানের, টু এর, থ্রি এর, থ্রি এর, মাইনাস টু এর, ওয়ানের, ফোরের, টু এর আর ওয়ানের। তো ওয়ানের গার্লফ্রেন্ডের নাম কি? তো মনে রাখবে ওয়ানের গার্লফ্রেন্ড হচ্ছে কি, ওয়ান বরাবর তুমি রো কেটে দাও আর ওয়ান বরাবর কালাম কেটে দাও, তাহলে রো আর কালাম কাটার পর যাকে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে ওয়ানের গার্লফ্রেন্ড। স্যার ওয়ান বরাবর রো আর কালাম কাটার পর কাকে দেখতে পাচ্ছি? Minus two one two one, আমরা একে দেখতে পাচ্ছি, তাহলে এটাই ওয়ানের গার্লফ্রেন্ড। তাহলে কোথায় বসাবে? যেখানে ওয়ান বসে আছে ওখানে বসাবে। তো যেখানে ওয়ান বসে আছে ওখানে কিন্তু ওর গার্লফ্রেন্ডটাকে আমরা বসাচ্ছি। তাহলে ওর গার্লফ্রেন্ড নাম কি? ওয়ান বরাবর রো আর কালাম কেটে দাও, minus two one two one, কেমন? Minus two one two one. এবার আমরা দেখব টু এর গার্লফ্রেন্ডের নাম কি। তো টু বরাবর রো আর কালাম কেটে দাও, তো রো আর কালাম কাটলে আমরা কি পাচ্ছি? Three one four one, three one four one. এবার নেক্সট কি? নেক্সট হচ্ছে থ্রি। থ্রির গার্লফ্রেন্ডের নাম কি? থ্রি বরাবর রো আর কালাম ক্যান্সেল করো, তাহলে কি দেখতে পাচ্ছ? আমরা দেখতে পাচ্ছি three minus two four two, ব্যাস। এবার যদি বলি আমরা এখানে থ্রির গার্লফ্রেন্ডের নাম কি, তো তিন বরাবর রো আর কালাম ক্যান্সেল করো, two three two one, two three two one. Next কি? Minus two. Minus two এর ফ্রেন্ডের নাম কি? মাইনাস টু বরাবর রো আর কালাম ক্যান্সেল করো, one three four one, one three four one. ঠিক একই রকমভাবে ওয়ানের ক্ষেত্রে কি হবে? ওয়ান বরাবর রো কালাম ক্যান্সেল করো, one two four two, one two four two. এবারে আমরা চলে আসছি এই রোয়ের ক্ষেত্রে। তো ফোরের ক্ষেত্রে কি হবে? ফোরের ক্ষেত্রে ওর গার্লফ্রেন্ডের নাম ফোর বরাবর রো আর কালাম ক্যান্সেল করো, তাহলে পাবে কি? পাবে হচ্ছে two three minus two one. Two এর ক্ষেত্রে টু এর গার্লফ্রেন্ডের নাম কি? রো আর কালাম ক্যান্সেল করো, one three three one, one three three one. আর লাস্ট ওয়ান, ওয়ানের গার্লফ্রেন্ডের নাম কি? রো আর কালাম ক্যান্সেল করো, one two three minus two, one two three minus two. ব্যাস, তো আমাদের কিন্তু প্রথম কাজটা হয়ে গেল। কেমন? তো প্রত্যেকজনের গার্লফ্রেন্ডকে এখানে বসিয়ে দিলাম। নেক্সট কি? নেক্সট হচ্ছে এবার গিফট।
স্যার গিফট মানে কি? মনে রাখবে এখানে গিফট, এখানে তো আর গোলাপ ফুল দেবে না, এখানে গিফট মানে হচ্ছে চিহ্ন, প্লাস মাইনাস চিহ্ন। তো আমরা বর্ডার বরাবর, মনে রাখবে কি বললাম, বর্ডার বরাবর, বর্ডার বরাবর আমরা কিন্তু অল্টারনেটিভ চিহ্ন দেব। যদিও এর একটা নির্দিষ্ট নিয়ম আছে, টেকনিক আছে, বাট তোমাদের তো সিলেবাসে টু বাই টু অর্ডার আর থ্রি বাই থ্রি order তো বেশি নেই, ওই জন্যই কিন্তু আমি এই শর্ট ট্রিক্সটা কিন্তু জানাচ্ছি, কেমন? আবার যদি কেউ বলে চা ফোর বাই ফোর অর্ডার, তখন কিন্তু বলবো না, তখন কিন্তু তোমাদেরকে প্রপার নিয়মটাই বলবো। তো তা তো সিলেবাসে নেই, ওই জন্য তোমাদেরকে বলছি যে গিফট মানে হচ্ছে আমরা করব কি, আমরা এর বাউন্ডারি বরাবর আমরা অল্টারনেটিভ চিহ্ন দেব। কীরকম দেখো, প্রথমে প্লাস দিয়ে start, plus minus plus minus plus minus plus minus plus, কেমন? তোমরা দেখো এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি বরাবর তোমরা চিহ্ন দাও। প্রথমে প্লাস দিয়ে শুরু করবে, plus minus plus minus plus minus plus minus plus, complete. তাহলে গিফট দেওয়া কমপ্লিট। এবার নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে লাত। মনে রাখবে ম্যাট্রিক্সের লাত মানে হচ্ছে ট্রান্সপোজ, কারণ ট্রান্সপোজ করলে কি হয়, কালামগুলো কালামগুলো রো হয়ে যায় না? তো ঠিক একই রকমভাবে আমরা করব কি, ট্রান্সপোজ দিলাম। তো এই তিনটা শব্দকে মনে রাখবে, কারণ অনেক স্টুডেন্টস কী করে, হয়তো গার্লফ্রেন্ড তো লেখে বাট গিফট দিতে ভুলে যায়, মানে চিহ্ন দিতে ভুলে যায়, ট্রান্সপোজ করে ফেলে। আবার কেউ এরকম আছে, হয়তো কেউ গার্লফ্রেন্ড তো লিখলো, লাত মেরে চলে আসে, বা গিফট দেয়, লাত মারতে ভুলে যায়, ট্রান্সপোজ করতে ভুলে গেলে তো আমাদের অঙ্কটা ভুল হয়ে যাবে। তাই তিনটে কাজ কিন্তু একসঙ্গে করতে হবে। এবার আমাদের কাজ গণনার। দেখো কেমন করে গণনা করি এবার। তো আমাদের কাজ হচ্ছে কি, এই বরাবর ক্যালকুলেশন মাইনাস এই বরাবর, তো আমরা পাচ্ছি মাইনাস টু, কেমন মাইনাস টু, ফর্মুলার মাইনাস টু মাইনাস এই বরাবর ক্যালকুলেশন থ্রি ইন্টু ওয়ান মানে three, minus one into four মানে ফোর, এই বরাবর গুণ সিক্স মাইনাস মাইনাস এইট মানে প্লাস এইট হয়ে যাচ্ছে। এবার আমরা এবার গুণ করি, তাহলে টু মাইনাস কত হচ্ছে six, one minus twelve, one minus twelve, two minus কত হচ্ছে এইট। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছ। এবার এই বরাবর গুণ টু মাইনাস মাইনাস সিক্স মানে প্লাস সিক্স হয়ে যাচ্ছে, মাইনাস ওয়ান মাইনাস নাইন, আর এদিকে কী পাচ্ছি, এদিকে পাচ্ছি আমরা মাইনাস টু মাইনাস কত, মাইনাস টু মাইনাস সিক্স, তার কি, তার ট্রান্সপোজ। এবার আমরা আর এক লাইন খাটলেই হয়ে যাবে। এখানে পাচ্ছি কি minus four minus minus plus plus one, এখানে পাচ্ছি কি এইট প্লাস সিক্স, তো এইট প্লাস সিক্স কত হয় ফোরটিন, এটা গণনা করলে আমরা কি পাচ্ছি? Minus four minus minus plus four minus eleven, আর এখানে পাচ্ছি কি মাইনাস সিক্স মানে প্লাস সিক্স, এখানে পাচ্ছি কি এইট মাইনাস এইট আর মাইনাস প্লাস এইট, আর এখানে মাইনাস এইট। ব্যাস, তার কি তার ট্রান্সপোজ। এবার যদি আমরা এটাকে ট্রান্সপোজ করে দিই তাহলে আমরা পেয়ে যাব সহজে অ্যাডজয়েন্ট অফ এ। তাহলে আমরা যদি এটাকে ট্রান্সপোজ করি তাহলে কি পাচ্ছি দেখে না সবাই। আমরা যদি এটাকে ট্রান্সপোজ করে দিই তাহলে পেয়ে যাচ্ছি, প্রথম রোটাকে প্রথম কালাম করে দাও, তাহলে minus four one fourteen. Second রোকে second column করে দাও, ফোর মাইনাস ইলেভেন সিক্স, আর থার্ড রোকে আমরা থার্ড কালাম করে দিচ্ছি এইট এইট মাইনাস এইট। ব্যাস, তো আমরা সহজে পেয়ে গেলাম কি অ্যাডজয়েন্ট অফ এ। যখনই পেয়ে গেলাম চলো আমরা সঙ্গে সঙ্গে এখানে পুট করে ফেলি। তাহলে one by determinant A wait করে আছি, বাট আমি অ্যাডজয়েন্ট এ পেয়ে গেছি। স্যার অ্যাডজয়েন্ট এটা আপনি কি পেয়েছেন? মাইনাস ফোর ফোর এইট, তারপর ওয়ান মাইনাস ইলেভেন এইট, তারপর fourteen six minus eight. Okay, ব্যাস। এবার আমাদের ডিউটি কেমন করে ডিটারমিনেন্ট এ বের করব। এবার আমাদের কাজ ডিটারমিনেন্ট এ ক্যালকুলেট করা। যদি ওটা পেয়ে যাই এখানে বসাতে গেলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। তো ডিটারমিনেন্ট এ পাওয়ার কৌশল হচ্ছে কি, একটু লিখে রাখি। দেখো এ কি রয়েছে, এলিমেন্টগুলো one two three, three minus two one, four two one, কেমন? তো আমি এই ডিটারমিনেন্টটা বের করব। এর ট্রিক্স হচ্ছে এটাই, তুমি প্রথমে যে কোনো একটা রো সিলেক্ট করো। তো আমরা প্রথমে ফার্স্ট রোটাই সিলেক্ট করে নিচ্ছি, কেমন? তুমি ইচ্ছা করলে সেকেন্ড রো সিলেক্ট করতে পারো বা থার্ড রো সিলেক্ট করতে পারো, তোমার ইচ্ছে। তো আমি ফার্স্ট রো সিলেক্ট করলাম। আর এর ট্রিক্স হচ্ছে ফ্রেন্ডের সঙ্গে ডেট, কেমন? গেলাম চা কফি খেয়ে আসলাম ফ্রেন্ডের সাথে। তো কীরকম দেখে নাও, এখানে কার ফ্রেন্ড? ওয়ানের ফ্রেন্ড, টু এর ফ্রেন্ড, আর আরেকজনকে থ্রি, তিনের ফ্রেন্ড। কারণ আমরা এখানে তিনজন দেখতে পাচ্ছি এ রোয়ে ওয়ান কে, টু কে আর থ্রি কে, কেমন? এবার কেসটা কি হচ্ছে, ওয়ান ওয়ান ওর ফ্রেন্ডের সাথে, ওর গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক ফ্রেন্ডের সাথে। তাহলে ওয়ানের ফ্রেন্ডের নাম কি? ওয়ানের ফ্রেন্ডের নাম ওয়ান বরাবর রো আর কালাম ক্যান্সেল করে দাও। তাহলে আমি ওর ফ্রেন্ডকে দেখতে পাচ্ছি minus two one two one, minus two one two one. তাহলে কি হলো? ওয়ান তার যে ফ্রেন্ড, তার গার্লফ্রেন্ড, ওর সঙ্গে চা খেতে যাচ্ছে বা কফি খেতে যাচ্ছে, কেমন? ডেটিংয়ে, মানে ডট। ফর্মুলার মাইনাস। এবার টু এর পালা, টু কি করছে? ওর ফ্রেন্ডের সঙ্গে সঙ্গে ও চা খেতে যাচ্ছে, তাহলে টু বরাবর রো আর কালাম কেটে দাও, তাহলে যে ম্যাট যে ডিটারমিনেন্ট দেখতে পাচ্ছ three one four one, three one four one, যে গার্লফ্রেন্ডটা পেলে ওর সঙ্গে ও কোথায় যাচ্ছে? চা খেতে যাচ্ছে বা কফি খেতে যাচ্ছে, কেমন? ওটাকে বলছি ডেটিংয়ে যাচ্ছে, মানে ডট। এবার সূত্রের প্লাস, এবার তিনের পালা, তো তিনের ক্ষেত্রে কি হবে? তিনের তিন বরাবর রো আর কালাম ক্যান্সেল করো, ওর ফ্রেন্ড পেয়ে যাচ্ছ, তাহলে ওর ফ্রেন্ডের নাম কি? ওর ফ্রেন্ডের নাম হচ্ছে three minus two four two. ব্যাস, আমরা এর কে নেব? ডট নেব, কেমন? এবার আমরা এটাকে গণনা করি, তো গণনা কীভাবে করবে? One into minus two minus two minus two into three minus four plus three into six minus minus eight, মানে প্লাস এইট হয়ে যাচ্ছে। তো এখানে পাচ্ছি কত? মাইনাস ফোর, এখানে পাচ্ছি প্লাস টু, আর এখানে পাচ্ছি কত? ফর্টি টু। তো ক্যালকুলেশন করলে পাচ্ছি ফর্টি। যখনই আমরা ডিটারমিনেন্ট এ ফর্টি পেয়ে গেলাম, এবার তোমরা এখানে পুট করে দাও। এখানে পুট করতে পারলেই ব্যাস আমাদের কিন্তু অঙ্কটি কমপ্লিট হয়ে গেল, অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। কেউ যদি মনে করো যে ওয়ান বাই ফর্টি সবার সাথে মাল্টিপ্লাই করব, কেমন? কারণ এটা তো ম্যাট্রিক্স, প্রত্যেকটা পদের সঙ্গে গুণ হবে, করতে পারো। বা কেউ যদি মনে করো আমি এই অবস্থাতে রেখে দেবো, তাও কিন্তু চলবে। তো এই হচ্ছে ডিরেক্ট ফর্মুলাই ট্রিক্স অ্যান্ড টেকনিক ইউজ করে কেমন করে আমরা এই ইনভার্সটা ক্যালকুলেট করি। দেখো আরও তো অনেক পদ্ধতি ছিল, আমি সেগুলো আলোচনা করতে পারতাম। আমি এটা করলাম এই কারণেই, কারণ দেখে এসেছি যখন আমি আমার ব্যাচের অফলাইন ব্যাচ বা আমার অনলাইন ব্যাচে যখন স্টুডেন্টসের পরীক্ষা নিই না, তখন দেখতে পাই স্টুডেন্টস কিন্তু এই জায়গাগুলোতেই ভুল করে। কেমন? বিশেষ করে এইখানে ভুল করে। দেখি গার্লফ্রেন্ড তো লিখলো, হয়তো গিফট দিয়ে ভুলে যায়, লাত মেরে চলে আসে, কিংবা গার্লফ্রেন্ডকে হয়তো গিফট দিল বটে, বাট লাত মারতে ভুলে যায়। কিন্তু তিনটে কাজকে কিন্তু একসঙ্গে করতে হবে। শুধু আমি ইলেভেন টুয়েলভ কেন বলবো, যখন বিটেকের যখন ক্লাস নিই, হঠাৎ করে যখন পরীক্ষা নিই, তখন দেখি স্টুডেন্টস চাপে পড়ে যখন পরীক্ষা দেয়, হ্যাঁ মাথায় প্রেশার থাকে, পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, হয়তো সেই চাপে হোক বা হয়তো কয়েকদিন আগে করেছে প্র্যাকটিস করেনি তার কারণে হোক, এই যে ফান্ডাটা, এটা ভুল করে ফেলে। ওই জন্য প্রিয় ভাই বোনেরা, তোমাদেরকে আমি বলে দিলাম যে এই পরপর যে তিনটে কাজ, আমি যেমন আমার ক্ষেত্রে মনে রাখার জন্য এই থটটা বেছে নিয়েছি, তোমরাও এই থটটা বেছে নিতে পারো বা তোমরা থট বানিয়ে নিতে পারো। তো আশা করছি বুঝতে পেরেছ। এরপর তোমরা ম্যাট্রিক্সের ওপর কোন টপিক চাও তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্টের ঝড় তুলে দাও, ওই টপিক নিয়ে হাজির হব ট্রিক্স অ্যান্ড টেকনিক দিয়ে। কেমন? আজকের মতো এটুকুটাই। নমস্কার, ধন্যবাদ।